আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময়ের বিজনেসের জন্য এবং এই ঈদের বিজনেসের জন্য কিন্তু বয়েজ ডেনিম প্যান্ট একটি ব্যবসা উপযোগী প্রোডাক্ট। আজকে তাই ভিডিওতে নিয়ে আসি বয়েজ ডেনিম প্যান্ট। খুবই সুন্দর ব্যতিক্রম ডিজাইনে গ্র্যান্ডিং করা। গ্র্যান্ডিং কিন্তু অনেকেরই করা থাকে, বাট আমাদের ডিজাইনটি কিন্তু একেবারে ব্যতিক্রম একটি ডিজাইন। এর ভিতরে রয়েছে লাইট ডিপ, নেভির ভিতরে লাইট এবং ডিপ দুইটি কালার। আমার হাতে রয়েছে ডিপ কালারটি, রয়েছে আর একটি লাইট কালার আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইট কালারটি ডেনিম ফেব্রিক্সের ভিতরে আছে। এটি হচ্ছে শাড়ি ফেব্রিক্স, অনেকে শাড়ি ফেব্রিক্স নামে এটিকে পরিচিত। একদম অরিজিনাল এক্সপোর্ট শাড়ি ফেব্রিক্সে এই প্যান্টটি করা। এই ফেব্রিক্সটি কিন্তু অনেক সুন্দর, পরে খুবই আরাম কটনের এই ফেব্রিক্সটি, এবং এর কালার শাইনিং কিন্তু অনেক সুন্দর। দীর্ঘদিন এই কালার শাইনিং থাকবে, কোনোভাবেই কালার শাইনিং ফেড হবে না, নষ্ট হবে না, 100% গ্যারান্টি দেওয়া রয়েছে। এবং ভিতরে কিন্তু রাবার দেওয়া রয়েছে, বাটন করা রয়েছে। চাইলে অনেক বয়েজদের কোমরের মাপ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। সুতরাং আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দুইটি ক্যাটাগরিতে। একটি হচ্ছে 6 থেকে 36 মাস, মানে 3 বছর, আবার 4 বছর থেকে 12 বছর, দুইটি ক্যাটাগরিতে এই প্যান্টগুলো রয়েছে। আরও একটি ক্যাটাগরি আমাদের কাছে পেয়ে যাবেন, সেটি হচ্ছে 14 থেকে 20। এছাড়া রয়েছে সলিডের ভিতরে, সলিড একদম ফ্রেশ রয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট রয়েছে, ব্লু। এগুলোর ভিতরে রয়েছে দুইটি ক্যাটাগরি, 6 থেকে 36 মাস, মানে 6 মাস থেকে 3 বছর, আবার 4 বছর থেকে 12 বছর, দুইটি ক্যাটাগরিতে পাবেন। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের বিজনেসের জন্য খুব দ্রুত সংগ্রহ করুন, কেননা বাচ্চাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ব্যবসা সফল একটি প্রোডাক্ট। বাচ্চাদের ক্ষেত্রে অনেকের শেপগুলো একটু চাপা চিপা হয়ে থাকে, যেটা বাচ্চারা পরা আসলে ফ্রেন্ডলি না, কমফোর্টেবল নয়। বাট আমাদের প্যান্টের শেপ কিন্তু অন্যদের চাইতে অনেক সুন্দর, একদম এক্সপোর্টের শেপ রয়েছে। আমাদের শোরুমে এসে অথবা জায়গায় বসে আমাদের নাম্বারে যোগাযোগ করলেও আপনারা সংগ্রহ করতে পারবেন। একই সাথে টুইলের ভিতরে বেশ কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন টুইলের ভিতরে সিদ্ধ অলিভ একটি কালার, সিদ্ধ অলিভ কালার। এই প্রোডাক্টটিও পেয়ে যাবেন আমাদের কাছে 6 মাস থেকে 3 বছরের সাইজ, আবার 4 থেকে 12 বছরের সাইজে দুইটি গ্রুপে আমাদের কাছে এই প্যান্টটিও পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সরাসরি আমাদের প্যান্টের শেপগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর, টোটালি ব্যতিক্রম শেপ, যা অ্যাভেলেবেল সবার শেপের সাথে ম্যাচ করবে না। এগুলো বাচ্চাদের পরতে খুব আরামদায়ক হবে। আপনারা খুব অনায়াসে রিল্যাক্সে আপনাদের বাচ্চাদেরকে এগুলো ইউজ করতে পারবেন। আর যারা রিটেল নিতে চান তারাও এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে রিটেল নিতে পারবেন, কেননা আমাদের ই কমার্স সাইট থেকে, ওয়েবসাইট থেকে কিন্তু আমরা রিটেল সেল করে যাচ্ছি রিসেন্টলি। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.wellcottonbd.com। দেখতে পাচ্ছেন আরও একটি কালার, অ্যান্থার কালার, খুবই সুন্দর চমৎকার এই কালারগুলো এবং প্যান্টের শেপ কিন্তু টোটালি ব্যতিক্রম, যা আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ব্যতিক্রম এবং ইউনিক, অন্যদের মতো চাপা চিপা শেপ নয়। দেখতে পাচ্ছেন অলিভ কালারের ভিতরে আরও একটি কাঁচা অলিভ কালার, আমি এর পূর্বে দেখিয়েছিলাম, আর একটি সিদ্ধ অলিভ কালার, এবং রয়েছে ব্ল্যাক নেভি। টুইলের ভিতরে রয়েছে খুব সুন্দর ব্ল্যাক, একদম কুসকুসে জেড ব্ল্যাক যেটাকে বলে থাকেন। টুইলের ভিতরে রয়েছে ব্ল্যাক নেভি সহ আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে 6-6টি কালার। আর আপনারা দেখেছেন ডেনিমের ভিতরে রয়েছে বেশ অনেকগুলো কালার এবং একদম সলিড ফ্রেশ এবং গ্র্যান্ডিং করা। এছাড়া আরও বেশ কিছু ডিজাইন রয়েছে যেগুলো পর্যায়ক্রমে আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব। সব ধরনের কালেকশন একসাথে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে আমাদের শোরুম ভিজিট করার জন্য উদাত্ত আহ্বান রইল। যারা শোরুম ভিজিট করতে না পারেন তারা আমাদের ভিডিও ডিসপ্লে নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদেরকে জায়গায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ। সব ধরনের প্রোডাক্ট আমাদের 100% কোয়ালিটি থাকবে, কোয়ালিটির গ্যারান্টি থাকবে। কোনো ধরনের কোয়ালিটির সমস্যা হলে সেই প্রোডাক্টগুলো আপনারা উইলিংলি আমাদেরকে ফেরত দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ফেরত নিতে পারবেন, এ ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নেই। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।